কেন্দ্রের সর্বদলীয় যে প্রতিনিধি দল তাতে যোগ দিচ্ছে তৃণমূল। এর আগেও যাকে ঘিরে টানাপোড়েন তৈরি হয়েছিল এবং মুখ্যমন্ত্রী কার্যত এক হাত নিয়ে বলেছিলেন কে যাবে প্রতিনিধি দলে তা কি কেন্দ্র ঠিক করে দেবে, bjp ঠিক করে দেবে। তারপরই ঠিক হয়, সিদ্ধান্ত হয়েছে বৈঠকে যে তৃণমূল থাকছে, তবে ইউসুফ পাঠান নয়, যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দলে যোগ দিচ্ছে তৃণমূল, ইউসুফ পাঠান নয়, দলে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীকে ফোন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজুর, তারপরেই সিদ্ধান্ত বদল তৃণমূলের। গতকালই যাকে ঘিরে টানাপোড়েন তৈরি হয়েছিল এবং মুখ্যমন্ত্রী খোদ তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন কে যাবে সেটা কি ঠিক করে দেবে bjp বা কেন্দ্র, এবং তারপরেই মনে হচ্ছিল যে হয়তো তৃণমূল থাকবে না সর্বদলীয় প্রতিনিধি দলে, কিন্তু এরপর কিরেন রিজিজু ফোন করেন মুখ্যমন্ত্রীকে এবং তিনি জানান যে তৃণমূল যোগ দিচ্ছে, তবে ইউসুফ পাঠান নয়, যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইউসুফ পাঠানের বদলে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইউসুফ পাঠান নন। অর্থাৎ গতকালও যে টানাপোড়েন ছিল তা ইতিমধ্যেই দেখা যাচ্ছে কোনো রকম ভাবেই কিন্তু তৃণমূল যাবে না এমনটা নয়, তৃণমূল যাচ্ছে, তবে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, গতকালও একটু টানাপোড়েন তৈরি হয়েছিল যে কে যাবে বলে দেবে নাকি কেন্দ্র বা bjp, এরকম নানান একটা ক্ষোভ কিন্তু দেখা যাচ্ছিল, কিন্তু আজ কি তাহলে পুরোপুরি পরিষ্কার হয়ে গেল বিষয়টি?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় তারা দুজনেই গতকাল জানিয়েছিলেন যে এই ধরনের যখন প্রতিনিধি দল পাঠানো হচ্ছে সেক্ষেত্রে কেন তাদের দলের কোনো মত নেওয়া হয়নি, কেন কেন্দ্রীয় সরকার বা bjp তারা নিজেরাই ঠিক করে নিচ্ছে যে কোন দলের কে যাবে না যাবে বলে সেই নাম জানিয়ে দিচ্ছে।
হুম হুম
এটা কখনোই একটি রাজনৈতিক দল তারা মেনে নিতে পারে না। এটা রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেসকে অপমান করা হয়েছে বলেই মত প্রকাশ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও জানিয়েছিলেন যে যদি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে তাদের দলের কাছে এই বিষয়ে কোনো মত চাওয়া হয় তাহলে নিশ্চয়ই তারা নাম জানাবেন এবং এক ঘন্টার মধ্যে কে যাবে সেই নামটা জানিয়ে দেওয়া হবে। কিন্তু আগে কেন্দ্রীয় সরকারকে তাদের দলের কাছে অ্যাপ্রোচ করতে হবে, কারণ এটা যেহেতু দেশের একটা বিষয় সেক্ষেত্রে এর বিরোধিতা করার কোনো জায়গা নেই। কিন্তু একটা ডেকোরাম তো আছে, সেই ডেকোরাম মেনটেন করে অন্তত কেন্দ্রীয় সরকারের উচিত রাজনৈতিক দলের যারা মাথা রয়েছেন, সর্বোচ্চ নেতৃত্ব রয়েছেন, তাদের কাছ থেকে একটা অনুমতি নেওয়া বা তাদেরকে জানানো। তো দেখা যাচ্ছে যে আজকে যে খবরে প্রকাশ যে কেন্দ্রীয় সরকারের সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি ফোন করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তারপরে সিদ্ধান্ত হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই প্রতিনিধি দলে পাঠানো হবে। তুমি জানো যে প্রায় 30টা দেশে প্রতিনিধি দল পাঠানো হচ্ছে, যেখানে মূলত 6টা গ্রুপে ভাগ করে তাদেরকে এই 30টা দেশে পাঠানো হচ্ছে। মূলত অপারেশন সিন্দুরের সাফল্য এবং কেন্দ্রীয় এবং পহেলগাঁও জঙ্গি হামলা, পাকিস্তানের যে স্বরূপ প্রকাশ, টেরোরিস্টদের যে লালন পালন করে পাকিস্তান, সেই বিষয়গুলো পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে সাধারণ মানুষের সামনে, সেখানকার ডিগনিটারিজ যারা আছেন, সেখানকার অফিসিয়ালস যারা আছেন, ডিপ্লোম্যাট যারা আছেন, তাদের সামনে এরা তুলে ধরবেন। তো এই প্রতিনিধি দল পাঠানোর বিষয় নিয়ে প্রথমে কেন্দ্রীয় সরকার নাম ঘোষণা করেছিল যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইউসুফ পাঠান যাবে, যে নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে।
হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় তারা তাদের আপত্তির কথা জানিয়েছিলেন, কিন্তু শেষমেশ দেখা যাচ্ছে যে যেহেতু কিরণ রিজিজু তিনি ফোন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে তার মত জানতে চান এবং তৎক্ষণাৎ মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই প্রতিনিধি দল থাকবেন।
হুম হুম বেশ, হুম হুম
ফলে আর এই নিয়ে আর জলঘোলা করার কোনো জায়গা নেই।
বেশ,
অবশেষে সিদ্ধান্ত তৃণমূল কংগ্রেসের সেটা জানিয়ে দেওয়া হয়েছে।
ধন্যবাদ সঞ্জু।